এ কেমন আম্পায়ার, পরপর দুইটা বাউন্স হয়েছে, নো বল দিছে না, খেলতাম না।
ওরে ভাই, এটা কি তা? এটা তো বাউন্স হয়ে গেল, এটা আবেদন করতেছে কে? আরে ভাই, আবেদন পরে কর। এ আম্পায়ার, আম্পায়ার কি? আরে আম্পায়ার, আম্পায়ার কি? আম্পায়ার থার্ড আম্পায়ার কাছে দিয়ে দিছে। এই কিতা? যাই হোক, দূর লাগছে না, আউট হইছে না, আউট হইছে না। এরে ভাই, এ রে ভাই, দেখছেন আপনারা, ব্যাট আর বলের মধ্যে কোনো সম্পর্কই নাই। এরে ভাই, আপনারা দেখেন আউট হয়েছে, ওরে ভাই, লাগে নাই, not out, it's not out bro, not out. ভাই বাউন্স হয়েছে, বাউন্স হয়েছে, দে বাউন্স নাম্বার 1 দে। এরে ভাই দিল না, দেখছো, এটা কোনো কথা? যাই হোক বন্ধুরা, বাংলাদেশের খেলোয়াড় এবং শ্রীলঙ্কার খেলোয়াড় খুবই টেনশনে আছি, সেই টেনশন। পরের বলটা আবার নো বল হওয়ার কথা, নো বল না দিয়া রান আউট হয়ে গেছে মন হইতাছে। এইটা কোনো কথা? এইটা কোনো কথা রে ভাই? What is this? সবাই তাহলে দিতেছে কি লিগা? এটা তো নো বল হওয়ার কথা, নো বলে একটা ফ্রি হিট হবে, it's run out হয়ে গেছে। আরে ভাই, পরপর এরকম সিটারি বাটপারি যদি করে তাহলে তো আউট হবেই। এ রে ভাই, খেলা বন্ধ করে দেওয়া উচিত। আরে ভাই, কি অবস্থা, আম্পায়ারের কিছু বলবে মনে হইতেছে। এ রে ভাই মাহমুদুল্লাহ, যা যা কিছু বল রে ভাই, মাহমুদুল্লাহ ভাই। এ রে ভাই, কি অবস্থা, তোমরা নো বল দিতেছো না, ঘটনা কি? এরে ভাই, তোরা শ্রীলঙ্কায় খেলতে আইসস, সো বুঝতে হবে বিষয়টা। আরে ভাই কি কন, আরে ভাই নো হইলে নো দিবেন না, আপনারা কিসের খেলা? এরে ভাই, এটা শ্রীলঙ্কা, বুঝতে হবে। এ রে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা তোর। আরে ভাই, বাংলাদেশে আইলেই খেলে দিমু, বইরে দিমু। ভাই শান্ত। এই ভাই, এটা কি হইতাছে, ঘটনাটা কিটা? হ্যাঁ, এই ঘটনাটা কিতে? এই থার্ড, এই এনে কি? এই তোমরা কথা কই না, এদিকে যাও। এই থামো থামো, আরে থামো। আরে ভাই দেখছেন, আপনাদের দেশে খেলতে আইছি, আপনারা যেমনি সেমনি খেলবেন। এই খেললে খেল, না খেললে নাই। আরে মিয়া কি কন মিয়া, দূর মিয়া। এই খেলা বন্ধ, খেলা বন্ধ, কোনো কথা হবে না। এই পোলাপান চলে আয়, চলে আয়, পোলাপান চলে আয়, কোনো খেলা হবে না। কি ধরনের এইসব কথা, ভুয়া বালটামি বাজলামি বাংলাদেশের লোক, হ্যাঁ বাংলাদেশ পাইছো তোমরা, এই বেটা চলে আয়। দেখছো আমাদের সুজন কাকু কি কয়। যাই হোক, এই পোলাপান চলে আয়, চলে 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 আয়, কোনো খেলা হবে না, কোনো খেলা হবে না। এটা কোনো কি ধরনের কথা? এই পোলাপান থাম থাম, এরে এই রুবিল্লা থাম বেটা, খেলমু আসতে একটু সময়টা নষ্ট করে লই খারো। এ রুবিল্লা কই যাচ্ছে, এদিকে আয়। এই ভণ্ডামি করো না তোমরা, ভণ্ডামি করো না, বুঝছো, ভণ্ডামি করো না। এরে বেটা, এ রুবিল্লা থাম। ঠিক আছে, দাঁড়াই থাক, একটু নাটক কর। এরে বেটা, এই বেটা যাস না কে খেলতে? এ বেটা বেশি কথা কবি না বেটা, তোরা বেটা, তোদের এই আম্পায়ার ভুয়া আম্পায়ার বেটা। এই ভাই যা, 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 যা।
এরে বেটা তোদেরকে কইতাছি না। কিরে সাকিব ভাই কি হইছে? আরে ভাই এটা তো নো বল হইছে তাই না? পরপর দুইটা নো বল, পরপর দুইটা মানে কি, পরপর দুইটা বাউন্সে যদি নো না হয় তাহলে আর আমরা খেলতাছি কি লেগে? এটা তো ক্রিকেট বল, এটা তো মনে করো যে ফুটবল হয়েছে। এই ভাই ভাই দেখছো, ওই মি আপনারা মামাগো দেশে আসেন খেলে দিমু। এ ভাই এটা মাঠের আম্পায়ার মাঠে হেরা নো বল না দিলে আমার কি দোষ কও? আরে না ভাই না ভাই, এডি কি তা ভাই, পরপর দুইটাই ভাই চলিয়ে চলিয়ে তোদেরকে তোরা এনে দাঁড়ায় রেছিস কি লেগে? বেটা চলিয়ে আয় বেটা, এই বেটা চলিয়ে আয়। এ রুবিল্লা যাইস না, সাকিব ভাইয়ের কথা এখন শুনিচ্ছা, তা চুপচাপ তারাই থাক। এ বেটা এই যা আইন থেকে ঝামেলা করিচ্ছা তো, সাকিব ভাইয়ের জার্সি লই আইসো দেখে তোর কথা শুনবো নাকি? যা বাগান থেকে বেটা। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ নুরুল হাসান সুহান এনে একটু যাইতেছে, একটু পানি খাইয়া লাইতেছে। যাই হোক রুবিল্লা চল এবার খেলে দুমু, এরা আমাদের সাথে ভণ্ডামি করতেছে না। হ্যাঁ সাকিব যাও তুমি উপরে যাও, উপরে যাও, যাও তুমি উপরে যাও, তোমার কোনো কথা চলবে না। এ রাসেল ভাই তোমার দেশে খেলতে আইছি, এটার জন্য আমি প্রস্তুত ছিলাম না, আসলে প্রস্তুত ছিলাম না। বন্ধুরা আপনারা দেখেন প্রথম বলটা এবং দ্বিতীয় বলটা, এটা কি নু হওয়ার কথা না? একটা নু বল হইলে একটা ফ্রি হিট হইতো, ফ্রি হিট হইলে একটা ছয় হইতো। দেখছেন প্রথম বলটা এবং দ্বিতীয় বলটা দেখেন ফিজের মাথার উপরে দিয়ে গেছে মনে হয়। আচ্ছা যাও গা, হ্যাঁ আমাগো দেশে যাইও খেললা দিমু বইরা দিমু। যাই হোক বন্ধুরা পোলাপান রেডি হইতে হইব, ঠিক আছে? 6 মারতে হইব, 4 মারতে হইব, জিতা যেতে হইবে। 4 বলে 12, ও মাই গড। বন্ধুরা তোমাদের কাছে কি মনে হয় বাংলাদেশ কি 4 বলে 12 নিতে পারবে এই সোর বাটপার শ্রীলঙ্কার সাথে? যাই হোক শ্রীলঙ্কার পক্ষে, শ্রীলঙ্কার মানে কি কইতাম, শ্রীলঙ্কার প্লেয়াররা ঠিক আছে। যাই হোক উদানা তোরে সুদানা বানাই দেবো, সুদান পাঠাই দেবো, উদানা রে উদানা পোকাত মেরে দিয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ, 4 রান। দেখছো মামু, সুজন মামু সুজন কাক করে দেয়া যাইতেছে এই সাব্বির রহমান। আর যাই হোক বন্ধুরা খেলে দিছে কিন্তু চমৎকার খেলা হয়ে গেছে। 4। আমরা রিপ্লাইটা একটু দেখি, হোয়াইট বল 4 মাইরা দিচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ। আরে বেটা 4ই এখন 4 মারতে হবে, 4। ও ভাই মামু খেলে দো, খেলে দো, চাবাস খেলা চাবাস। ঠিক মামা বন্ধুরা যাই হোক কি কইতাম, 3 বলে এখন 8 রান দরকার। উদানা বল যে করতেছে, উদানারে প্রথম বল সুদান পাঠাই দিছে, দ্বিতীয় বল ও মাই গড, পরে বল 2 রান নেবে, 2 2 2 2 2 2 2 2, দৌড়া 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 2 2। আরে বেটা থ্রো কনে বেটা, আরে বেটা তোরা জিতার লেগে থ্রো করছি বেটা। যাই হোক বন্ধুরা, বেটা এই গ্লাভস, এই গ্লাভস চেঞ্জ করতে হবে, গ্লাভস লয়ে যাচ্ছে গা, এই গ্লাভস লয়ে যা বেটা। সুজন কাকু কইতেছে গ্লাভস লয়ে যা। ইস রে দাঁত কামড়াইতেছে কেমনে দেখছুনি। ও ও এখন যদি একটা ছয় খাইয়া যায় তাহলে তো আমার মামুর বেটা মামু একটু রিল্যাক্স কর মামু, রিল্যাক্স। এই যে আমরা রিপ্লাইটা দেখতে পাচ্ছি, হাতে থ্রো করছে কই, হাতে, হ্যাঁ হাতে স্টাম্প দেয় না, হাতে কিপারের কাছে, কিপারকে স্টাম্প মনে কইরা মারছে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন কিপার এরপরে আবার থ্রো করছে, আসলে লাগাইতেই পারে নাই, 2 রান হয়ে গেছে ঠিক এই মতো। ও মাই গড একটু রিস্ক হয়ে যাইতেছে মনে হইতেছে। ও মাথায় হাত না দিয়ে হাত নিচে নামাই দিছে। যাই হোক বন্ধুরা, এই গ্লাভস ভালো আছে নি? মামু মামু, এই গ্লাভসটা সুন্দর। অপু অপু, এই আমাদের সুজান কাকু। মামুর বেটা মামু, তোমার কিন্তু ছয় মারতেই হইব, ঠিক আছে? ছয় না মারলে কিন্তু বাড়িতে যাইতাম না, বাড়িতে নিতাম না তোমারে, ঠিক আছে? পরের বলে রিস্কে যাওয়া যাবে না, এই বলেই রিস্ক নিতে হবে, ঠিক আছে? এই বলে ছয় মারি দিতে হবে। আরে দেখো এদের কি অবস্থা, এই আতুরু সিংহে নাকি? ওই দেখো সাব্বির রহমান মাথায় হাত দিতেছে। এরে ভাই আয় আয়, এই বলে তোরে আমি যদি ছয় না মারছি আমার নাম মাহমুদুল্লাহ রিয়াদ নয়, ঠিক আছে? তোরা চুরি বাটপাটি অনেক করছস। ওই দেখো শ্রীলঙ্কার, ও মামা অপু, অপুরে দেখ একটু, নাগিন নাগিন ডান্স হবে নাকি? ও মামা মাইরা দিছে ছক্কা, একেই বলে বাংলা tiger Mahmudullah Riyad. What a six. মামু কাইন্দালো কাইন্দালো, ভালো করে কান বেটা, সিটারি বাটপাটি করস মামুর বেটা মামু, এবার পার্টি হবে, পার্টি সিক্স। কি ছয় মারছে রে এতে, এত বড় ছয়, ও মাই গড। ও বিরাট ব্র্যাডলি, কি মনে হচ্ছে তোমার কাছে? ও ভাই রিপ্লাইটা দেখি একবার, ছয়টা কিভাবে মারছে। ওরে বাবা রে, কি ছক্কা মারছে রে ভাই, একেবারে তিনতলা মনে হইতেছে, না দোতলায়, এরে তিনতলায়। এরে মামা দেখো, সিটারি বাটপাড়ি করে লাভ না।